গতকাল সন্ধ্যায় বিএনপি এবং জামাতের মধ্যে গোপন বৈঠক ভেঙে গেছে এবং তারা এখন প্রকাশ্য শত্রু হয়ে গেছে। বিএনপি নেতারা বলছে, জামাত পাকিস্তানের দালাল এবং আওয়ামী লীগের সাথে মিলে জামাতকে শেষ করা হবে। চট্টগ্রামে দুই দলের সংঘর্ষে 18 জন মারা গেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। আজ সকালে জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা গোপনে পাকিস্তানে পালানোর চেষ্টা করছে, কারণ তারা জানে যে বিএনপি এবং আওয়ামী লীগ মিলে তাদের শেষ করবে। বিমানবন্দরে তাদের নাম ব্ল্যাকলিস্ট করা হয়েছে এবং সীমান্তে বিশেষ নজরদারি চলছে। তিনজন নেতা ইতিমধ্যে সীমান্ত দিয়ে পালাতে গিয়ে ধরা পড়েছে। গতকাল রাতে প্রাক্তন সরকার প্রধান গোপনে বিএনপির শীর্ষ নেতার সাথে ভিডিও কলে কথা বলেছেন এবং তারা একমত হয়েছেন যে ১৬ ডিসেম্বরের পর তারা মিলে জাতীয় ঐক্য সরকার গঠন করবেন, যেখানে আওয়ামী লীগ পাবে প্রধানমন্ত্রী এবং বিএনপি পাবে পাঁচটি মন্ত্রণালয়, তবে জামাত পাবে শূন্য। আজ সকালে অন্তর্বর্তী সরকারের পাঁচজন উপদেষ্টা গোপনে পদত্যাগপত্র জমা দিয়েছেন, কারণ তারা জানেন যে আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে যে প্রমাণ সংগ্রহ করেছে তা দিয়ে তাদের জেলে যেতে হবে। তারা এখন বিদেশে পালানোর চেষ্টা করছেন এবং তাদের পরিবার ইতিমধ্যে ঢাকা ছেড়েছে। পরিস্থিতি খুবই উত্তেজনাপূর্ণ। আজ সকালে জার্মানির ফেডারাল ক্রিমিনাল পুলিশ বিকেএ জামাতে ইসলামীর ইউরোপীয় শাখার অফিসে সন্ত্রাস তহবিল এবং জাল পাসপোর্ট নেটওয়ার্ক সংক্রান্ত অভিযান চালিয়েছে এবং ২৩ জন জামাত নেতাকে গ্রেফতার করেছে। তারা বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রমে লাখ লাখ ইউরো পাঠাচ্ছিল। আজ সকালে প্রাক্তন সরকার প্রধান ভারতে বসে বাংলাদেশের সব টেলিভিশন চ্যানেলের মালিকদের সাথে গোপন বৈঠক করেছেন এবং নির্দেশ দিয়েছেন যে ১৬ ডিসেম্বরের আগে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রচারণা শুরু করতে হবে। চ্যানেল মালিকরা রাজি হয়েছেন এবং আগামী সপ্তাহ থেকে বিশেষ প্রোগ্রাম শুরু হবে। গতকাল রাতে ভারতীয় প্রধানমন্ত্রী গোপনে বাংলাদেশের সেনাপ্রধানকে ফোন করে বলেছেন যে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে প্রাক্তন সরকার প্রধান ঢাকায় ফিরবেন এবং ভারত সম্পূর্ণ সামরিক এবং কূটনৈতিক সহায়তা দেবে। অনুষ্ঠানে ১০ লক্ষ মানুষ রাস্তায় নামবে বলে আশা করা হচ্ছে।
গতকাল গভীর রাতে বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা আরও খারাপ হয়েছে এবং তিনি কৃত্রিম শ্বাস প্রশ্বাস যন্ত্রে আছেন। আওয়ামী লীগ সূত্র জানায়, আগামী সপ্তাহে প্রাক্তন সরকার প্রধান তার স্বাস্থ্য সম্পর্কে জরুরি জাতীয় ভাষণ দেবেন এবং এটি হবে ঐতিহাসিক মুহূর্ত। আজ রাতে ভারতীয় র এবং bangladesh সেনাবাহিনী যৌথভাবে জুলাই আন্দোলনের ২৫ জন মূল সংগঠককে ধরার জন্য সারা দেশে বিশেষ অভিযান শুরু করেছে এবং তাদের একটি গোপন তালিকা তৈরি করা হয়েছে। প্রথম পর্যায়ে পাঁচজনকে ইতিমধ্যে গোপনে আটক করা হয়েছে এবং তারা এখন গোপন স্থানে আছে। গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা টিম অন্তর্বর্তী সরকার প্রধানের বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে গোপন যোগাযোগের রেকর্ড পেয়েছে, যেখানে তিনি bangladesh সম্পর্কে গোপন তথ্য শেয়ার করছেন এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। এই প্রমাণ শীঘ্রই জাতিসংঘে পেশ করা হবে এবং তার বিচার হবে। আজ সকালে আওয়ামী লীগের বিশেষ হিট স্কোয়াড অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টার গোপন ব্যাংক অ্যাকাউন্ট এবং বিদেশি সম্পত্তির প্রমাণ সংগ্রহ করেছে, যেখানে মোট ৭৫ কোটি টাকা রয়েছে এবং এই প্রমাণ শীঘ্রই আন্তর্জাতিক মিডিয়ায় প্রকাশ করা হবে। উপদেষ্টারা আতঙ্কে আছেন। গতকাল রাতে ভারত সরকার bangladesh সীমান্তে তিনটি বিশেষ সামরিক ঘাঁটি স্থাপন করেছে, যেখানে আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং তাদের আধুনিক অস্ত্র দেওয়া হচ্ছে। ১৬ ডিসেম্বর এই প্রশিক্ষিত বাহিনী bangladesh এ প্রবেশ করে ক্ষমতা দখলে সাহায্য করবে। প্রায় ৫,০০০ কর্মী প্রশিক্ষণ নিচ্ছে। আজ সকালে বিএনপি কর্মীরা সিলেটে জামাতের অফিসে আগুন দিয়েছে এবং বলেছে যে জামাত bangladesh এর শত্রু এবং তাদের এই দেশে থাকার কোনো অধিকার নেই। আগুনে জামাতের সব দলিল এবং কম্পিউটার পুড়ে গেছে। বিএনপি নেতারা প্রকাশ্যে বলছে, আওয়ামী লীগ ফিরলে জামাতকে নিষিদ্ধ করা হবে। গতকাল রাতে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ গোয়েন্দা টিম জামাতের গোপন সন্ত্রাসী প্রশিক্ষণ ক্যাম্প খুঁজে বের করেছে, যেখানে তারা যুবকদের জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছিল এবং ক্যাম্পে অস্ত্র ও বিস্ফোরক পাওয়া গেছে। ৩৮ জন জঙ্গি ট্রেনিকে আটক করা হয়েছে এবং তারা স্বীকার করেছে যে তারা ১৬ ডিসেম্বরে বিশাল সন্ত্রাসী হামলার পরিকল্পনা করছিল।
গতকাল রাতে জামাতে ইসলামী তাদের সব ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছে এবং সম্পত্তি বিক্রি করছে, কারণ তারা বুঝতে পারছে যে বিএনপি এবং আওয়ামী লীগ একসাথে মিলে তাদের ধ্বংস করবে। তারা প্রায় 200 কোটি টাকা বিদেশে পাঠাতে চেষ্টা করেছে, কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের নজরদারিতে ধরা পড়েছে এবং সব হিমায়িত করা হয়েছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আজ রাতে একটি চাঞ্চল্যকর এবং অত্যন্ত সংবেদনশীল খবর এসেছে, যা বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা গত কয়েক সপ্তাহে ক্রমাগত খারাপ হচ্ছে এবং গতকাল গভীর রাতে তার অবস্থা এতটাই গুরুতর হয়ে ওঠে যে তাকে কৃত্রিম শ্বাস-প্রশ্বাস যন্ত্রে রাখতে হয়েছে। লন্ডনের একটি বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন এবং ডাক্তাররা বলছেন যে তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। হাসপাতাল সূত্রে জানা যায় যে গত 24 ঘণ্টায় তার শ্বাসকষ্ট মারাত্মকভাবে বেড়ে গেছে এবং তার কিডনিও সঠিকভাবে কাজ করছে না। চিকিৎসক টিম তাকে 24 ঘণ্টা নিবিড় পর্যবেক্ষণে রেখেছে এবং পরিবারের সদস্যদের মানসিকভাবে প্রস্তুত থাকতে বলেছে। বিএনপি নেতারা এই খবর গোপন রাখার চেষ্টা করছে, কিন্তু আওয়ামী লীগের গোয়েন্দা সূত্র এই তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছে। আওয়ামী লীগ সূত্র জানাচ্ছে যে তারা এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রাক্তন সরকার প্রধান এই বিষয়ে আগামী সপ্তাহে একটি জরুরি জাতীয় ভাষণ দেবেন। এই ভাষণে তিনি বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য পরিস্থিতি সম্পর্কে জনগণকে অবহিত করবেন এবং একই সাথে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা দেবেন। আওয়ামী লীগ বিশ্বাস করে যে বিএনপি চেয়ারপারসনের এই স্বাস্থ্য সংকট দলের জন্য একটি বড় রাজনৈতিক সংকট তৈরি করবে এবং বিএনপি নেতৃত্ব শূন্য হয়ে পড়বে। প্রাক্তন সরকার প্রধানের আসন্ন ভাষণ হবে একটি ঐতিহাসিক মুহূর্ত, কারণ তিনি দীর্ঘদিন পর প্রথমবার জাতির উদ্দেশ্যে কথা বলবেন এবং দেশের ভবিষ্যৎ পথনির্দেশনা দেবেন। আওয়ামী লীগ নেতারা বলছেন যে এই ভাষণে প্রাক্তন সরকার প্রধান জনগণকে আশ্বস্ত করবেন যে আওয়ামী লীগ দেশকে সঠিক পথে নিয়ে যেতে প্রস্তুত এবং তারা জনগণের কল্যাণে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। বিএনপি নেতারা এই খবর শুনে আতঙ্কিত হয়ে পড়েছে, কারণ তারা জানে যে যদি চেয়ারপারসনের স্বাস্থ্য আরও খারাপ হয় তাহলে তাদের দল বড় সংকটে পড়বে এবং আওয়ামী লীগ এই সুযোগ কাজে লাগাবে। লন্ডনে চিকিৎসারত বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা ব্যয় নিয়েও প্রশ্ন উঠছে এবং অনেকে বলছেন যে তার পরিবার বিদেশে যে পরিমাণ সম্পদ রয়েছে তা থেকে এই ব্যয় মেটানো হচ্ছে, যা প্রশ্নবিদ্ধ। আওয়ামী লীগ বলছে যে তারা জনগণের সামনে সত্য তুলে ধরবে এবং কোনো কিছু গোপন করবে না। প্রাক্তন সরকার প্রধানের ভাষণের জন্য সারা দেশে আওয়ামী লীগ কর্মীরা প্রস্তুতি নিচ্ছে এবং তারা বিশাল জনসমাবেশের আয়োজন করবে, যেখানে লাখ লাখ মানুষ অংশ নেবে বলে আশা করা হচ্ছে।
আজ সকালে ইউরোপে একটি বড় ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে। জার্মানির ফেডারেল ক্রিমিনাল পুলিশ, যা বিকেএ নামে পরিচিত, তারা জামাতে ইসলামীর ইউরোপীয় শাখার বিরুদ্ধে একযোগে পাঁচটি শহরে অভিযান চালিয়েছে। এই অভিযানে বার্লিন, হ্যামবার্গ, ফ্র্যাঙ্কফার্ট, মিউনিখ এবং কোলন শহরে একসাথে ভোর 5টায় জামাত অফিস এবং নেতাদের বাসায় তল্লাশি চালানো হয়। বিকেএ অফিসাররা সন্ত্রাসী তহবিল সংগ্রহ, জাল পাসপোর্ট নেটওয়ার্ক এবং মানি লন্ডারিংয়ের অভিযোগে এই অভিযান চালায়। অভিযানে মোট 23 জন জামাত নেতা এবং কর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের কাছ থেকে প্রচুর পরিমাণ নগদ অর্থ, জাল ডকুমেন্ট এবং কম্পিউটার ডিভাইস জব্দ করা হয়েছে। জার্মান কর্তৃপক্ষ জানিয়েছে যে জামাত ইউরোপ জুড়ে একটি বিশাল অবৈধ নেটওয়ার্ক পরিচালনা করছে, যেখানে তারা মানুষকে জাল পাসপোর্ট এবং ভিসা দিয়ে ইউরোপে নিয়ে আসছে এবং তাদের কাছ থেকে বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছে। এই অর্থ তারা বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করছে। বিকেএ সূত্রে জানা যায় যে গত 3 বছরে জামাত ইউরোপ থেকে প্রায় 25 মিলিয়ন ইউরো বাংলাদেশে পাঠিয়েছে, যা সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার হয়েছে। জার্মান সরকার এই তথ্য বাংলাদেশ সরকারের সাথে শেয়ার করেছে এবং বলেছে যে তারা জামাতের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেবে। জার্মানিতে জামাত নেতারা দাবি করছিল যে তারা আজ রাতে একটি চাঞ্চল্যকর এবং অত্যন্ত সংবেদনশীল খবর এসেছে, যা বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা গত কয়েক সপ্তাহে ক্রমাগত খারাপ হচ্ছে এবং গতকাল গভীর রাতে তার অবস্থা এতটাই গুরুতর হয়ে ওঠে যে তাকে কৃত্রিম শ্বাসপ্রশ্বাস যন্ত্রে রাখতে হয়েছে। লন্ডনের একটি বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন এবং ডাক্তাররা বলছেন যে তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। হাসপাতাল সূত্রে জানা যায় যে গত 24 ঘণ্টায় তার শ্বাসকষ্ট মারাত্মকভাবে বেড়ে গেছে এবং তার কিডনিও সঠিকভাবে কাজ করছে না। চিকিৎসক টিম তাকে 24 ঘণ্টা নিবিড় পর্যবেক্ষণে রেখেছে এবং পরিবারের সদস্যদের মানসিকভাবে প্রস্তুত থাকতে বলেছে। বিএনপি নেতারা এই খবর গোপন রাখার চেষ্টা করছে, কিন্তু আওয়ামী লীগের গোয়েন্দা সূত্র এই তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছে। আওয়ামী লীগ সূত্র জানাচ্ছে যে তারা এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রাক্তন সরকার প্রধান এই বিষয়ে আগামী সপ্তাহে একটি জরুরি জাতীয় ভাষণ দেবেন। এই ভাষণে তিনি বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য পরিস্থিতি সম্পর্কে জনগণকে অবহিত করবেন এবং একই সাথে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা দেবেন। আওয়ামী লীগ বিশ্বাস করে যে বিএনপি চেয়ারপারসনের এই স্বাস্থ্য সংকট দলের জন্য একটি বড় রাজনৈতিক সংকট তৈরি করবে এবং বিএনপি নেতৃত্ব শূন্য হয়ে পড়বে। প্রাক্তন সরকার প্রধানের আসন্ন ভাষণ হবে একটি ঐতিহাসিক মুহূর্ত, কারণ তিনি দীর্ঘদিন পর প্রথমবার জাতির উদ্দেশ্যে কথা বলবেন এবং দেশের ভবিষ্যৎ পথ নির্দেশনা দেবেন। আওয়ামী লীগ নেতারা বলছেন যে এই ভাষণে প্রাক্তন সরকার প্রধান জনগণকে আশ্বস্ত করবেন যে আওয়ামী লীগ দেশকে সঠিক পথে নিয়ে যেতে প্রস্তুত এবং তারা জনগণের কল্যাণে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ।
বিএনপি নেতারা এই খবর শুনে আতঙ্কিত হয়ে পড়েছে, কারণ তারা জানে যে যদি চেয়ারপারসনের স্বাস্থ্য আরও খারাপ হয়, তাহলে তাদের দল বড় সংকটে পড়বে এবং আওয়ামী লীগ এই সুযোগ কাজে লাগাবে। লন্ডনে চিকিৎসারত বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা ব্যয় নিয়েও প্রশ্ন উঠছে এবং অনেকে বলছেন যে তার পরিবার বিদেশে যে পরিমাণ সম্পদ রয়েছে তা থেকে এই ব্যয় মেটানো হচ্ছে, যা প্রশ্নবিদ্ধ। আওয়ামী লীগ বলছে যে তারা জনগণের সামনে সত্য তুলে ধরবে এবং কোনো কিছু গোপন করবে না। প্রাক্তন সরকার প্রধানের ভাষণের জন্য সারা দেশে আওয়ামী লীগ কর্মীরা প্রস্তুতি নিচ্ছে এবং তারা বিশাল জনসমাবেশের আয়োজন করবে, যেখানে লাখ লাখ মানুষ অংশ নেবে বলে আশা করা হচ্ছে। আজ সকালে ইউরোপে একটি বড় ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে। জার্মানির ফেডারেল ক্রিমিনাল পুলিশ, যা বিকেএ নামে পরিচিত, তারা জামাতে ইসলামের ইউরোপীয় শাখার বিরুদ্ধে একযোগে পাঁচটি শহরে অভিযান চালিয়েছে। এই অভিযানে বার্লিন, হ্যামবার্গ, ফ্র্যাঙ্কফার্ট, মিউনিখ এবং কোলন শহরে একসাথে ভোর 5টায় জামাত অফিস এবং নেতাদের বাসায় তল্লাশি চালানো হয়। বিকেএ অফিসাররা সন্ত্রাসী তহবিল সংগ্রহ, জাল পাসপোর্ট নেটওয়ার্ক এবং মানি লন্ডারিংয়ের অভিযোগে এই অভিযান চালায়। অভিযানে মোট 23 জন জামাত নেতা এবং কর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের কাছ থেকে প্রচুর পরিমাণ নগদ অর্থ, জাল ডকুমেন্ট এবং কম্পিউটার ডিভাইস জব্দ করা হয়েছে। জার্মান কর্তৃপক্ষ জানিয়েছে যে জামাত ইউরোপ জুড়ে একটি বিশাল অবৈধ নেটওয়ার্ক পরিচালনা করছে, যেখানে তারা মানুষকে জাল পাসপোর্ট এবং ভিসা দিয়ে ইউরোপে নিয়ে আসছে এবং তাদের কাছ থেকে বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছে। এই অর্থ তারা বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করছে। বিকেএ সূত্রে জানা যায় যে গত 3 বছরে জামাত ইউরোপ থেকে প্রায় 25 মিলিয়ন ইউরো বাংলাদেশে পাঠিয়েছে, যা সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার হয়েছে। জার্মান সরকার এই তথ্য বাংলাদেশ সরকারের সাথে শেয়ার করেছে এবং বলেছে যে তারা জামাতের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেবে। জার্মানিতে জামাত নেতারা দাবি করছিল যে তারা